কিন্তু তার মৃত্যুর ঠিক পরের দিন থেকেই শিবায়ের খারাপ দিন শুরু হয়ে গেল। নন্দিনী আর তার মা তাকে সবসময় অপমান করতে লাগল। কখনো শিবায়কে বাসন মাজতে বাধ্য করা হলো, আবার কখনো মেঝে মোছানো হলো। একদিন নন্দিনীর কলেজের পুরনো বন্ধু রিয়া বাড়িতে এলো।
বাড়ির জন্য কি নতুন কোনো কাজের লোক রেখেছ?
আমি কাজের লোক নই, আমি নন্দিনীর স্বামী।
কি, নন্দিনীর স্বামী? তুমি কি গোপনে বাড়ির কাজের লোককেই বিয়ে করেছ নন্দিনী?
হ্যাঁ হ্যাঁ, খুব হাসির কথা। আমার ভাগ্য নিয়ে হাসা বন্ধ করো। এই গরিবটাকে ডিভোর্স দাও না কেন? দাদু এমন শর্ত দেখে গেছে যে আমি ওকে ডিভোর্স দিতে পারি না। ছাড়ো, এমনিতেই এই দুর্ভাগ্য এসেছে, দাদুও চলে গেছে, আর কোম্পানির অবস্থা এত খারাপ যে বলতেও পারছি না। তুমি জানো, আমার খুব তাড়াতাড়ি পাঁচ কোটি টাকা দরকার। ও, তাহলে ইয়াশের সঙ্গে কথা বলছো না কেন? আমাদের কলেজের বন্ধু, এখন সে ইন্ডেস গ্রুপের মালিক। আর মনে আছে তো, কলেজ থেকেই ওর তোমার প্রতি আলাদা ফিলিং ছিল। ঠিকই।
ইয়াশ আগেও ছোটখাটো ব্যাপারে নন্দিনীকে সাহায্য করেছিল। বিশেষ বিষয়টা ছিল, নন্দিনী জানত যে সাহায্যের আড়ালে ইয়াশ তার সঙ্গে ফ্লার্ট করত আর তার প্রতি খারাপ উদ্দেশ্য ছিল। তবুও নিজের ক্যারিয়ার এগোনোর জন্য সে সব উপেক্ষা করে ইয়াশের সাহায্য নিতে থাকত। যখন নন্দিনীর ইয়াশের সঙ্গে মিটিং ঠিক হলো, সেবাই গাড়ি চালিয়ে তাকে অফিসে নিয়ে গেল।
হ্যালো নন্দিনী, দেরি হলে কেন? সব ঠিক আছে তো?
হ্যাঁ, সব ঠিক আছে। সরি, ট্রাফিকে আটকে গিয়েছিলাম।
কোনো সমস্যা নেই, এসো। আচ্ছা, উনি কে? তোমার ড্রাইভার?
আমি নন্দিনীর স্বামী শিবায়।
ও, স্বামী? হায়, আমি আমি দুঃখিত শিবায়, আসলে আমি জানতাম না। আচ্ছা, তুমি কি করো? তোমার ব্যবসা কি?
আসলে আমার কোনো চাকরি নেই, আমি খুব একটা পড়াশোনা করিনি, তাই।
এই গরিব লোকটা নন্দিনীর মতো মেয়ে পেয়ে গেল, বাহ! যাই হোক, আমার জন্য ভালোই হলো। এবার ওকে ফাঁদে ফেলতে শুধু একটু টাকা ছুড়ে দিলেই হবে। ও, এসব কিছুই না, নন্দিনীর জন্য এতটুকু তো আমি করতেই পারি। আচ্ছা, আমাদের কোম্পানিতে একটা ভ্যাকেন্সি আছে, তুমি কাজ করবে? চিন্তা করো না, তুমি নন্দিনীর স্বামী, আমি তোমাকে ভালো একটা চাকরি দেব।
ও শিট, আমি আমি খুব সরি নন্দিনী, আমার একটা জরুরি মিটিং আছে, আমাকে যেতে হবে। কাল তোমার সঙ্গে দেখা করব। Bye bye.
ঠিক আছে।
ওকে বলার কি দরকার ছিল যে তুমি আমার স্বামী? আর তুমি যে বেকার সেটাও বলে দিলে। এসব বললে, কিন্তু যখন ও তোমাকে চাকরির অফার দিল তখন কেন রাজি হলে না? আর কতদিন আমাকে বসিয়ে বসিয়ে তোমাকে খাওয়াতে হবে?
নন্দিনী, যশের দৃষ্টিটা আমার ঠিক লাগছে না। সে তোমাকে টাকা দিচ্ছে কোম্পানি বাঁচানোর জন্য নয়, সে টাকা দিচ্ছে কারণ কারণ তার তোমার প্রতি খারাপ উদ্দেশ্য আছে। চুপ করো।
কোম্পানি চালাতে কি লাগে তুমি কি জানো? অলস লোকের মতো অজুহাত দিও না। জানি না দাদু কি ভেবে তোমাকে আমার মাথায় চাপিয়ে দিয়ে স্বর্গে চলে গেল।
নন্দিনী, দেখো, ব্যাপারটা এমন নয়।
দেখো, আমার পাঁচ কোটি টাকা দরকার, আর যদি সেটা না পাই তাহলে আমাকেও তোমার মতো বাসন মাজতে হবে, যেটা আমি করব না। তাই ইয়াসের চাকরির অফারটা মেনে নেওয়াই ভালো। জানো, যদি দাদুর শর্ত না থাকতো আমি অনেক আগেই তোমাকে ডিভোর্স দিয়ে দিতাম।
ঠিক আছে নন্দিনী, আমি তোমার কথায় রাজি। আমি এই চাকরিটা করব।
ভালো।
এটা শুনে নন্দিনী খুব খুশি হল আর সঙ্গে সঙ্গে সেই ইয়াশকে ফোন করে শিবায়ের সিদ্ধান্ত জানিয়ে দিল।
ঠিক আছে, কাল ওকে অফিসে নিয়ে এসো ইন্টারভিউয়ের জন্য। ঠিক আছে, বাই বাই।
কি স্যার, আপনি নন্দিনীর গরিব স্বামীকে আমাদের কোম্পানিতে চাকরি দেবেন? তাহলে আমাদের সুনাম কি হবে?
কি মনে করছো, আমি কি রাস্তা থেকে যাকে তাকে তুলে এনে কোম্পানিতে রাখব? কোম্পানি কি কোনো দাতব্য সংস্থা? আচ্ছা, আমাদের কোম্পানিতে টয়লেট পরিষ্কার করার লোক দরকার আছে, তাই না? বুঝে গেছি স্যার।
পরের সকালে নন্দিনী শিবাইকে ইয়াশের অফিসে নিয়ে গেল। পুরো পথ জুড়ে নন্দিনী শিবাইকে বোঝাতে থাকল ইন্টারভিউতে কিভাবে কথা বলতে হবে।
ওকে।
Okay sir. Hi.
গল্পের বাকি অংশ জানতে দেখুন পরের এপিসোড, শুধু পকেট এফএমের ইউটিউব চ্যানেলে। আর শিবায় এক বিনাশকের সব এপিসোড শুনতে বর্ণনায় দেওয়া লিঙ্ক থেকে pocket FM অ্যাপ ডাউনলোড করুন।